শুভমান গিল পঁয়ত্রিশ ম্যাচে একশো চল্লিশ দশমিক চার শূন্য স্ট্রাইক রেটে রান করেছেন আটশো একচল্লিশ, যেখানে তার ব্যাটিং অ্যাভারেজ আঠাশ দশমিক শূন্য তিন এবং তিনি এই পঁয়ত্রিশ ম্যাচে ফিফটি করেছেন তিনটি এবং সেঞ্চুরি করেছেন একটি, যেখানে সঞ্জু স্যামসন তার অর্ধেক ম্যাচ খেলেও রান করেছেন পাঁচশো বাইশ, একশো আটাত্তর দশমিক সাত ছয় স্ট্রাইক রেটে এবং তার অ্যাভারেজ বত্রিশ দশমিক ছয় দুই, বত্রিশ অ্যাভারেজ, যেখানে শুভমান গিলের অ্যাভারেজ আটাশ। এবং এই সঞ্জু স্যামসন ম্যাচ খেলেছেন সতেরোটা, সতেরো ম্যাচে তিনি সেঞ্চুরি করেছেন তিনটি এবং ফিফটি তার একটি, যেখানে পঁয়ত্রিশ ম্যাচে শুভমান গিলের সেঞ্চুরি একটি, সেখানে সঞ্জু স্যামসন সতেরো ম্যাচে তিনটি সেঞ্চুরি করেছেন। পার্থক্যটা তো অবশ্যই আপনারা পেলেন। এবং শেষমেশ এর কারণটা কি দাঁড়ায়? এই কারণটা অবশ্যই ওই মামা খালুর ব্যবধানটা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।